আজ তোমাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা দেখলে শুধু আমি নয়, তোমাদেরও শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। এই দেখো, দেখতে পাচ্ছ অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, আবারও সামনে আসছে, দেখো অন্ধকারে মিলিয়ে গেছে। মানে এতটা পরিমাণে ভয় আমি এর আগে কোনোদিনও পাইনি, আজ শেয়ার করতে বাধ্য হলাম। মানে এরকম অশরীরী দেখা পাবো যে কোনোদিনও ভাবিনি। আর ওই দেখো, দেখতে পাচ্ছ অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, আবারও একটু একটু করে দেখা যাচ্ছে, ওই দেখো আবারও অন্ধকারে মিলিয়ে যাচ্ছে। মানে এতটা ভয় আমি যে পেয়েছি তোমাদেরকে কি বলবো। তো হাড় হিম করা একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো দেখো এখন দেখতেই পাচ্ছ এটা C C T V camera ধরা পড়েছে। তো দেখো দেখতে পাচ্ছ টাইমটা উপরে দেখা যাচ্ছে তিনটে বেজে, রাত্রি তিনটে বাজে আর কি, তিনটে বেজে বিয়াল্লিশ মিনিট। হ্যাঁ, তো এই টাইমে এনার দেখা পাওয়া গেছে। মানে আমি ভাবিনি আমার জীবনে আমি কোনোদিনও এরকম মানে দেখবো বা কিছু, মানে এতটাই ভয় ছিলাম। তারপরে হঠাৎ করে আবিষ্কার করলাম যে এই অশরীরী আসলে কিন্তু অশরীরী নয়, মানুষরূপী অশরীরী, যে আর কি মানে সারা রাত ঘুমোয় না। এরকম সব প্রত্যেকের পাড়াতেই দেখবে পাওয়া যায় এরকম অশরীরীর দেখা, যারা নাকি রাত্রেবেলায় ঘুমোয় না, তারা রাত্রেবেলায় বাড়ির থেকে বাইরে বেরিয়ে এসে তারা চেষ্টা করে কার বাড়িতে কি আছে, কার বাড়িতে ফুল আছে না আছে, সে সমস্তগুলো রাত্রেবেলায় চুরি করার, ঠিক আছে। তো এই অশরীরীরও তাই কাজ, দেখতেই পাচ্ছ তোমরা বারবার আসছে সামনে যাচ্ছে। হ্যাঁ, কি যে করার চেষ্টা করছে বুঝতে পারছি না। ফুল পারলো, কাছে ফুল নেই তবুও। আচ্ছা, মানুষ ভূতে ভয় পায় না, কিন্তু মানুষ কি সাপ কূপেরও ভয় পায় না? এটা বলো তো আমাকে। এই সমস্ত করে তারা কি লাভটা পায়, কি লাভটা পায় তারা এই সমস্ত করে? আজকে তোমাদের সাথে শেয়ার করার কারণ এটাই, তোমরাও নিশ্চয়ই এই ঘটনার সাথে আর কি পরিচিত, যে বাড়িতে ফুল গাছ আছে অনেক, কিন্তু নিজেদের ফুল গাছ থেকে নিজেরা কোনো কারণে ফুল পায় না, যে কোনো পরিস্থিতিতেই ফুল পাওয়া যায় না, কারণ এডি সকাল হতে হতে এগুলো সব চুরি হয়ে যায়। এই দেখো দেখো নিয়ে এবার বাড়ি ঢুকে যাচ্ছে। যারা আমার পাড়ায় থাকো তারা মোটামুটি এটা দেখলে অনেকেই মানে বুঝতে পারবে, আর অনেকের বাড়ির সামনেই কিন্তু এরকম থাকে অশরীরী। তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না যে তোমাদের পাড়ায় কি এরকম অশরীরী আছে।
হোক, কালকেই বলবো, দেখা হলেই বলবো।
সেটাই সেটাই ভালো। কি হবে?
এরকমভাবে ধরছি কেন? এরকমভাবে ধরলে পুরো মুখটা বেরোবে, যে মুখটা দেখা যাবে।
হ্যাঁ, আসবে, ঠিক আছে, যাও। আমি।